উত্তরবঙ্গগামী একটি বেসরকারি বাস থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল রেজিনগর থানার পুলিশ। সোমবার ভোরে রেজিনগর থানার পুরনো চেকপোস্টের কাছে 12 নম্বর জাতীয় সড়কের উপরে উত্তরবঙ্গগামী একটি বেসরকারি বাস দাঁড় করিয়ে তল্লাশি চালিয়ে পুলিশ প্রায় 100 কিলোগ্রাম গাঁজা উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই বাসের কন্ডাক্টরকে জেরা করে সদুত্তর না পেয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানায়, ধৃত ব্যক্তির নাম আব্দুল আজিজ আলামিন, বাড়ি কোচবিহারের কোতোয়ালি থানা এলাকায়। ওই গাঁজার উৎস কোথায় পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল জানতে এদিন ধৃত ব্যক্তিকে 10 দিনের পুলিশ হেফাজত চেয়ে বহরমপুরে মুর্শিদাবাদ এনডিপিএস আদালতে হাজির করানো হয়েছে।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।